Hello student, আজকে আমরা ক্লাস 10-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর অঙ্কের একটি মডেল কোশ্চেন পেপার সমাধান করব। ফার্স্ট ইউনিট টেস্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ মডেল সেট আজকে আমরা করব হচ্ছে 6। বরানগর রাজকুমারী গার্লস হাই স্কুলের এটি একটি কোশ্চেন পেপার। 1 এবং 2 দাগের সমাধান করব এই পেপার থেকে, পার্ট 1-এর ভিডিও। আর এরপরে পার্ট 2 আসবে এই মডেল সেট 6-এর ওপর। এর জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। দেখো প্রথম অঙ্কটা কি বলছে, একের একেরটা, কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সরল সুদের হার কত? তো এখানে বলেছে দ্বিগুণ হলে, দ্বিগুণ মানে হচ্ছে পি প্লাস I, এটা বলে দিয়েছে হচ্ছে 2x টাকা হবে, দ্বিগুণ হবে। তার মানে শুধু যদি আই আমরা বের করি তাহলে কি হবে, এই 2x থেকে আমরা x বিয়োগ করতে পারি, কারণ এক্সটা হচ্ছে আসল, আমরা ধরে নিয়েছি আসল, তার মানে এখানে আমরা সুদ পেলাম x টাকা। তাহলে আমাদের মেন সূত্র হচ্ছে I equal to P R T by 100। তাহলে আই এর জায়গায় x বসবে, পি এর জায়গাতেও x বসবে, ডট আর এর জায়গায় আর বসবে, কারণ আর এর মান দেয়নি, আর টি এর জায়গায় 10 বসবে, বাই দিয়ে 100, 0 0 কেটে গেল আর এক্স এক্স কেটে গেল, তার মানে আমরা এখান থেকে পাচ্ছি আর এর মান 10%। তাহলে আর এর মান এখানে আমরা বসিয়ে দেবো, অপশন বি তে রয়েছে 10%। চলে আসছি 2 দাগের অঙ্কটায়। ত্রৈমাসিক পর্বের চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদ সমান থাকে 3 মাসে। ঠিক আছে, এটা অ্যান্সার হবে 3 মাস। চলে আসছি 3 দাগেরটা, a x square plus b x plus c সমান সমান 0 সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে, অসমান হলে মাথায় রাখবে বি স্কোয়ার মাইনাস 4ac মান 0 থেকে ছোট হতে হবে। ঠিক আছে, 0 থেকে ছোট হতে হবে। তাহলে 0 থেকে ছোট আমরা কি পাবো, অসমান হলে এইটা পাবো, সি, অপশন সি। ঠিক আছে, আবারও বলছি বাস্তব এবং অসমান হলে, ঠিক আছে, এটা মাথায়, আচ্ছা 0 থেকে এটা বড় হবে, বড় হবে, 0 থেকে বড় হবে অসমান হলে, বাস্তব এবং অসমান হলে, ঠিক আছে। আর অবাস্তব যদি হয় তাহলে কিন্তু 0 থেকে ছোট হবে, ঠিক আছে, মাথায় রাখবে যদি অবাস্তব হয় তাহলে 0 থেকে ছোট হতে হবে। এবার চলে আসছি আমরা 4 দাগের অঙ্কটায়। 8 এবং 12 এর তৃতীয় সমানুপাত কি হলো? 8 এবং 12 তৃতীয় সমানুপাত দেখো আমরা কি করে বের করব, 8:12 হবে, তারপরে ডবল is to দিয়ে আবার 12 হবে, তারপরে এক্স হবে। এই এক্স এর মানটা আমাদেরকে বের করতে হবে। তাহলে এক্স ইকুয়াল টু আমরা কি করব, 12 গুণ 12 মানে দ্বিতীয় গুণ তৃতীয় বাই প্রথম।
এবার এটাকে কাটাকুটি করতে পারো, 4 দিয়ে যাচ্ছে, 4 দুগুণি 8 আর 3 4 12, আবার 2 দিয়ে যাচ্ছে, 6 দুগুণি 12, অর্থাৎ 3 6 18 অ্যান্সার আমরা পেলাম, যেটা অপশান ডিতে রয়েছে। ঠিক আছে, অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। 5 দাগেরটা চলে আসছি, ও কেন্দ্রীয় বৃত্তের AB ও CD দুটি সমান দৈর্ঘ্যের জ্যা, ও বিন্দু থেকে AB জ্যায়ের দূরত্ব 4 সেমি হলে CD জ্যায়ের দূরত্ব কত হবে? এটাও কিন্তু 4 সেন্টিমিটারই হবে। ঠিক আছে, এটা একদম সিম্পল অঙ্ক, 4 সেন্টিমিটার হবে। ছবি দেখে বুঝিয়ে দিচ্ছি, দেখো এই ধরো দুটো হচ্ছে জ্যা রয়েছে, তাহলে এর কেন্দ্র থেকে এর দূরত্ব আর এটার দূরত্ব সেম হয়, তার মানে এটা যদি 4 সেন্টিমিটার হয় তাহলে এটাও 4 সেন্টিমিটারই হবে। 6 দাগের অঙ্কটা কি বলছে দেখো, ABCD বৃত্তস্থ চতুর্ভুজের কোণ এ হচ্ছে 80 ডিগ্রি, তাহলে কোণ সি এর মান কত? খুব সোজা, এটা 180 থেকে 80 ডিগ্রি মাইনাস করে দেবে, তাহলে 180 থেকে 80 ডিগ্রি মাইনাস করলে অপশন সি হবে 100 ডিগ্রি হবে। ঠিক আছে, এটা একদম সোজা অঙ্ক, জাস্ট তোমাদের 180 থেকে 100 ডিগ্রি মাইনাস করতে হবে, সরি 180 থেকে 80 ডিগ্রি মাইনাস করতে হবে, তাহলে এটা পেয়ে যাবে কত? 100 ডিগ্রি পেয়ে যাবে, এবং এটাই হচ্ছে উত্তর। এবার প্রশ্ন হচ্ছে কেন এরকম বিয়োগ করব? কারণ আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের যে বিপরীত কোণগুলো থাকে তার সমষ্টি 180 ডিগ্রি হয়। ঠিক আছে, এটা মাথায় রাখবে। চলে আসছি আমরা দেখো 2 দাগের এক একটায়, বার্ষিক 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকার 2 বছরে চক্রবৃদ্ধি সুদ 615 টাকা হলে আসল কত? তো এখানে আমরা আসল ধরে নিচ্ছি, আসল আমরা ধরে নিলাম কত? এক্স টাকা, এটা আমরা ধরে নিতে পারি। এবার হচ্ছে 5% চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা 2 বছরের চক্রবৃদ্ধি সুদ এখানে বলে দিয়েছে, তার মানে আমরা সিআই সূত্র জানি, CI equal to P into 1 plus R by 100 to the power n minus P, এটা হচ্ছে সূত্র। সিআই এখানে বলে দিয়েছে দেখো 615 ইকুয়াল টু পি এর জায়গায় আমরা লিখবো এক্স, 1 প্লাস আর এর মান হচ্ছে 5%, 5 by 100 to the power square minus আবার এক্স, 2 বছর বলেছে তাই এখানে স্কোয়ার হলো। এবার দেখো 615-র জায়গায় 615 থাকবে, এক্স যদি আমরা কমন নিয়ে নিই আর 5 দিয়ে যদি 100 কাটাকুটি করি, দেখো কাটাকুটিটা কিন্তু একটু বুঝবে, এই 5 দিয়ে 100কে কাটাকুটি করলে এখানে 20 হয়, 20 আর একে এখানে 21 হবে, তার মানে এটা হয়ে যাবে 21 বাই 20 তার হোল স্কোয়ার, আর এখানে মাইনাস দিয়ে যে এক্সটা রয়েছে সেই এক্সটার জায়গায় আমরা কি লিখবো, শুধু 1 লিখবো। কেন? কারণ এক্স তো কমন নিয়ে নিয়েছি। এবার 615-র জায়গায় 615 লিখবো, এক্স এর জায়গায় এক্স লিখবো, তারপরে 21-এর স্কোয়ার করলে দেখো 441 হয়, বাই দিয়ে 400 হবে, আর এখানে যেহেতু মাইনাস 1 করছি তাই লসাগু করে এটাও 400 হয়ে যাবে।
তাহলে পরের লাইনে আমরা আসছি 615 ইকুয়াল টু এক্স ইন্টু বিয়োগ করলে 41/400 হচ্ছে। তার মানে আমরা যদি শুধু এক্স এর মান বের করি তাহলে 615 গুণ 400/41 হয়ে যাবে। তাহলে এটাকে যদি কাটাকুটি করো, মানে 615কে যদি দিয়ে আমরা 41 কাটাকুটি করি তাহলে দেখতে পাচ্ছি আমরা এটা 15 হচ্ছে। 15 4 4 15 60, অর্থাৎ 6000 টাকা বেরোচ্ছে। তার মানে এক্স এর মান তোমরা এখানে বের করতে পারলে কত, 6000 টাকা। আসল লিখে দেবে 6000 টাকা। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটায়। দেখো দুই দাগেরটা বলছে যদি a x square plus 7x plus b equal to 0 দ্বিঘাত সমীকরণের দুটি বীজ 2/3 এবং -3 হয়, তবে এ আর বি এর মান আমাদেরকে বের করতে হবে। তো একবার আমরা এক্স এর জায়গায় 2/3 বসাবো আর একবার এক্স এর জায়গায় আমরা -3 বসাবো। দেখো দুই দাগের অঙ্কটা আমরা কিভাবে করি। তাহলে সমীকরণটা রয়েছে এ এক্স স্কোয়ার রয়েছে প্লাস 7x রয়েছে প্লাস বি রয়েছে ইকুয়াল টু 0। তাহলে প্রথমে যদি আমরা 2/3 ধরে করি তাহলে a into 2/3 তার whole square plus 7 into 2/3 plus b equal to 0। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 2 এর স্কোয়ার 4, 4a/9 হচ্ছে, এটা হয়ে যাচ্ছে 7 দুগুণি 14/3 আর প্লাস দিয়ে এটা হচ্ছে বি ইকুয়াল টু 0। এবার দেখো এটা যদি লসাগু করো তাহলে 9 লসাগু 9 হবে, এটা হয়ে যাবে 4a plus 3 3 9, তাহলে 3 14 আমরা জানি কত হয় 42, আর প্লাস এটা হয়ে যাবে 9b equal to 0। এবার এখান থেকে আমরা কি করতে পারি দেখো, এখানে 4a plus 9b লিখলাম আর এই পাশে এই যে 9 0 0 আর এইটা 42 এই পাশে চলে যাচ্ছে। আচ্ছা তোমরা ডাইরেক্ট হয়তো বুঝতে পারবে না, 42টাকে লিখলাম আর 9 0 0 করলাম। তাহলে এটার আরেকটা লাইন হচ্ছে 4a plus 9b equal to -42। ঠিক আছে, এই রাশিটা আসবে। এবার দেখো আরেকটা রাশি রয়েছে a x square plus 7x plus b equal to 0। এবার আমরা কি করব, -3 ধরে করব। দেখো -3x square 7 into -3 plus b equal to 0। এবার আমরা করব দেখো -3 স্কোয়ার করলে এখানে কত হয়ে যায় 9, 9a minus 3 7 21 plus b equal to 0। আমরা এটাকে কি করবো দেখো 9a plus B লিখবো আর 21টাকে ওই পাশে পাঠিয়ে দেবো। তাহলে আগেরটা আমরা পেয়েছিলাম 1 নম্বর সমীকরণ, এবার পেলাম আমরা 2 নম্বর সমীকরণ। এবার 1 নম্বরকে আমরা এই যে 1 নম্বর সেটা 1 নম্বরই থাকবে, শুধু 2 নম্বরকে আমরা কি করব, 9 দিয়ে গুণ করব, ঠিক আছে? তাহলে 2 নম্বরকে যদি 9 দিয়ে গুণ করি, দেখো অপনয়ন করছি, ঠিক আছে, অপনয়নের মতন প্রসেস হবে এটা। তাহলে 1 নম্বরে যেরকম রয়েছে তাই লিখবো 4a plus 9b equal to -42। আর এই যে 2 নম্বর সমীকরণ দেখতে পাচ্ছ, এই 2 নম্বর সমীকরণকে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে, সরি 9 দিয়ে যদি গুণ করি তাহলে 9 9 81 a plus 9b equal to 9 কে 9 আর 9 দুগুণে 18, এটা হবে। এবার দেখো এটা সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে সবগুলো, তাহলে 4a আর 81 যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 77a। 9b 9b কেটে যাচ্ছে, আর 42 থেকে যদি আমরা 189 মাইনাসে মাইনাসে যদি প্লাস করি তাহলে 231 বেরোচ্ছে। এবার দেখো দুদিক থেকে মাইনাস কেটে যাচ্ছে, তাহলে এর মান 77 দিয়ে যদি গুণ করি তাহলে আমরা পাচ্ছি কত, 3, 3 7 21 আর 3 7 21 22 23, হ্যাঁ 3 পাচ্ছি। তাহলে এর মান আমরা পেলাম কত, 3। এটা কিন্তু একটা উত্তর। এবার দেখো আবার একটা মান আমাদেরকে বের করতে হবে, মানটা কি বলছে দেখো, বি এর মান। তার মানে আমরা যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দিই, যেমন ধরো 2 নম্বরেরটাতেই যদি বসিয়ে দিই, তাহলে 2 নম্বর সমীকরণে এ সমান সমান যদি 3 বসাই তাহলে কি হবে দেখো, 9 into 3 plus b equal to 21। তার পরের লাইনে কি হবে, b equal to 21 minus 3 9 27। তাহলে শুধু বি এর মান আমরা কি পেলাম, -6, ঠিক আছে। তার মানে একটা পেলাম হচ্ছে 3 আর একটা পেলাম -6। এই উত্তর, এই দুটো উত্তর তোমরা লিখে দেবে, ঠিক আছে। এইভাবে অঙ্কটা করতে হবে। চলে আসছি আমরা 3 দাগের অঙ্কটায়। দেখো একটি বৃত্তের ব্যাসার্ধ 5 সেমি, ওই বৃত্তের 8 সেমি দৈর্ঘ্যের জ্যা কেন্দ্র থেকে কত দূরে অবস্থিত তার নির্ণয় করতে বলেছে। খুব সহজ অঙ্ক, দেখো 3 দাগেরটা। প্রথমে একটা বৃত্ত এঁকে নিলাম এবং এটা বলে দিয়েছে যে এই যে জ্যাটা সেটা বলে দিয়েছে 8 সেমি এবং এর কেন্দ্র এটা, আর এইভাবে হচ্ছে ব্যাসার্ধ। এটা বলে দিয়েছে 5 সেমি আর এই বৃত্তের বলে দিয়েছে 8। 8 মানে হচ্ছে এইখান থেকে এতটুকু, এটা হচ্ছে 4। আমি যদি এটার নামকরণ করি, ধরো এটা এ, এটা বি, এটা ও আর এটা হচ্ছে পি। তাহলে এ পি বা পি বি এই দুটো 8-এর অর্ধেক হয়ে যাবে, মানে 8/2 অর্থাৎ 4 সেন্টিমিটার হয়ে যাবে। আর ওবি যেটা সেটা তো বলেই দিয়েছে 5 সেন্টিমিটার। তাহলে আমরা এখানে এই যে ত্রিভুজটা পাচ্ছি OPB, এটা একটা সমকোণী ত্রিভুজ।
ও ত্রিভুজ OPB একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের জাস্ট এই লম্বটা মানে ওপি বের করতে হবে। তাহলে তার সূত্র হচ্ছে রুট ওভার 5 স্কোয়ার মাইনাস 4 স্কোয়ার। তাহলে 5 স্কোয়ার হচ্ছে 25 আর 4 স্কোয়ার হচ্ছে 16। 25 থেকে 16 বাদ দিলে 9 হয়, আর 9 যদি আমরা বর্গমূল করি তাহলে 3 সেন্টিমিটার বেরোবে। তাহলে এটার যে দূরত্বটা মানে জ্যা থেকে কেন্দ্রের যে দূরত্ব বা কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব হচ্ছে 3 সেন্টিমিটার। এইভাবে করতে হবে। চলে আসছি আমরা নেক্সট অঙ্কটা। দেখো 4 দাগেরটা বলছে ও কেন্দ্রীয় বৃত্তের AB হচ্ছে ব্যাস এবং সি বৃত্তের ওপর অবস্থিত যে কোনো একটি বিন্দু। কোণ OAC 46 degree হলে OCB কত হবে? তো দেখো এখানে 4 দাগেরটা আমরা করে দিচ্ছি। এই ধরে না একটা হচ্ছে বৃত্ত এবং এখান দিয়ে একটা দাগ যাচ্ছে, আর এই হচ্ছে একটা ত্রিভুজ, ধরে নাও এটা হচ্ছে একটা ত্রিভুজ। তাহলে এটা নামকরণ করলাম এ, এটা নামকরণ করলাম এ, এটা করলাম হচ্ছে বি, আর এটা উপরেরটা করলাম সি। এবার বলেছে কেন্দ্র থেকে একটা দাগ যাবে, এরকম একটা দাগ যাবে কারণ এটা ও রয়েছে। এবার এখানে দেখো OAC, OAC মানে এই কোণটা কিন্তু বলে দিয়েছে 46 ডিগ্রি, আর OCB অর্থাৎ এই কোণটা আমাদেরকে বের করতে হবে। তা কি করে করব দেখো, যে ত্রিভুজ রয়েছে AOC, দেখো AOC এই যে ত্রিভুজটা রয়েছে, এই ত্রিভুজের আমরা ও থেকে এ যেটা পাচ্ছি আর ও থেকে সি যেটা পাচ্ছি সেটা সমান। তাহলে এর বিপরীত কোণ কি? ও এর বিপরীত কোণ হচ্ছে OCA, আর তারপরে পাচ্ছি হচ্ছে OAC। এই দুটো সমান, কারণ যার বাহু সমান তার বিপরীত কোণও সমান। এবং এই দুটো কোণ তো আমরা জানি 46 ডিগ্রি, এটা তো বলে দিয়েছে। OCA যেটা, OCA যেটা সেটাই OAC, তার মানে এই দুটো তো আমরা জানি 46 ডিগ্রি, মানে একটা জানি আর একটা তো অটোমেটিক 46 ডিগ্রি হবে। তাহলে সুতরাং দিয়ে আমরা যদি OCB বের করি তাহলে আমাদেরকে জাস্ট 90 ডিগ্রি থেকে 46 ডিগ্রি বিয়োগ করে দিতে হবে, তাহলে আমরা পেয়ে যাবো হচ্ছে 44 ডিগ্রি। এবার তোমাদের মনে প্রশ্ন হতে পারে যে 90 থেকে বিয়োগ কেন করলেন, কারণ দেখো অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ হয়। তাহলে এই যে পুরো কোণটা দেখতে পাচ্ছ, দেখো আমি ভালো করে দেখাচ্ছি, এই যে এই কোণটা যে পুরোটা দেখতে পাচ্ছ, এই পুরো কোণটা 90 ডিগ্রি, তার মধ্যে একটা অর্ধেকটা তো আমরা জেনে গেছি 46, তার মানে বাকি অর্ধেকটা হচ্ছে 44। ঠিক আছে, এইভাবে অঙ্কটা করতে হবে। চলে আসছি আমরা নেক্সট 5 দাগের অঙ্কটা। একটি আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত 3:2:1 এবং সমগ্র তলের ক্ষেত্রফল 88 বর্গ সেমি হলে প্রস্থ কত হবে?
আমাদের প্রথমে তিনটে কি করতে হবে, ধরে নিতে হবে। দেখো 5 দাগ দিয়ে আমরা দৈর্ঘ্য ধরে নিতে পারি, তাহলে দৈর্ঘ্য আমরা ধরে নিলাম কত, 3x। তাহলে প্রস্থ আমরা ধরে নিতে পারি, তাহলে প্রস্থ কত বলেছে 2x। আর উচ্চতা আমরা ধরে নিতে পারি, উচ্চতা এখানে হবে কত, শুধু x। এককগুলো তোমরা লিখে নেবে। এবার দেখো সমগ্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য গুণ প্রস্থ যোগ প্রস্থ গুণ উচ্চতা যোগ উচ্চতা গুণ দৈর্ঘ্য, এবং এটাই ইকুয়াল টু বলে দিয়েছে 88। ঠিক আছে, প্রশ্ন অনুসারে করতে পারো। তাহলে দেখো এখান থেকে আমরা পাচ্ছি 6x² plus 2x² plus 3x², আর 88 দিয়ে 2কে ভাগ করি তাহলে আমরা পেয়ে গেলাম 44। এবার আমরা কি করব, টোটাল করব 6 2 8 9 10 11, 11 x² equal to 44। তার মানে শুধু x² equal to 4 11 44, আর শুধু এক্স এর মান আমরা তাহলে পেলাম কি প্লাস মাইনাস 2। এবার দেখো প্লাস মাইনাস 2 মানে মাইনাস 2 তো গ্রহণযোগ্য নয়, তাহলে শুধু আমরা প্লাস 2টা ধরবো। ঠিক আছে, এখানে প্লাস মাইনাস 2 হওয়ার কথা, কিন্তু আমরা যেখানে শুধু প্লাস 2টা ধরবো, কারণ উচ্চতা কোনো সময় কিন্তু মাইনাসে হতে পারে না। এবার চেয়েছে যে প্রস্থ কত, তাহলে সুতরাং দিয়ে লিখবে প্রস্থ 2 গুণ 2, কারণ 2x ছিল তাই 2 গুণ 2 অর্থাৎ 4 সেন্টিমিটার। ঠিক আছে, তো এই গেল হচ্ছে আজকের যে মডেল কোশ্চেন পেপার 6 ছিল 103 নম্বর পেজে, এটা আমি করিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে যে বেল আইকনটা রয়েছে তার অল নোটিফিকেশন অন করে রেখো। এর আগের অঙ্কগুলো যদি দেখে না থাকো তাহলে আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি বা প্লে লিস্টে তোমরা চেক করলে সমস্ত অঙ্ক পরপর পেয়ে যাবে। এবং তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, মঙ্গলবার 6:30টায় এবং শনিবার মঙ্গলবার 7টা 7 PM এবং শনিবার 6:30 PM আমি লাইভ ক্লাস করাই, লাইভ ক্লাস, এবং লাইভ ক্লাসে মক টেস্টও হয়, ঠিক আছে, এবং অঙ্কের টেক্সট বইও হয়, টেক্সট বই, ঠিক আছে। তো মক টেস্টটা হয় সাধারণত ফিজিক্যাল সায়েন্সের ওপর, আর টেক্সট বইয়ের আমি ম্যাথ করাই, ঠিক আছে, সলিউশনগুলো করাই, কষে দেখি যেগুলো রয়েছে সেগুলো করাই। তো তোমরা এই দুটো লাইভ ক্লাস জয়েন করতে পারো, তোমাদের কাজে আসবে, কারণ সামনেই তোমাদের পরীক্ষা, তাই পরীক্ষার প্রিপারেশনের জন্য এই মক টেস্টটা কিন্তু খুবই জরুরি। মঙ্গলবার 7টা থেকে এবং শনিবার 6:30 থেকে তোমাদের ক্লাস হয়, লাইভ ক্লাস, ঠিক আছে। তো আজকের মতন এতটাই, দেখা হচ্ছে আমাদের নেক্সট ভিডিওতে।